মোড়ল মসজিদ মাদ্রাসার জন্য 50,000 টাকা বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, জান্নাতি প্রজাপতিগুলো আমাদের সামনে উঠতেছে, দিলের খবর তো জানি না, তুমি তো আলিমু বিজাতিস সুদূর, অন্তরের খবর তুমি জানো। তোমার বান্দা মিরাজ ভাই, মানিক মোড়ল ভাই 50,000 টাকা দিল গো আল্লাহ। বাবা মা আছে ভাই, মানিক ভাই? ইয়া আল্লাহ, আমি গুনাহগার বান্দা, আমার বাবার বয়সের সমতুল্য মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম গো আল্লাহ। মানিক ভাই বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে, মা বৃদ্ধা দুঃখিনী সন্তানদেরকে কোলে করে আগলায় রাখছে। আল্লাহ, মানিক ভাইয়ের 50,000 টাকা নয়, 50,000 কোটি টাকার সওয়াব দিয়া দাও আল্লাহ। মসজিদ মাদ্রাসায় খেদমত করতে পারে সেই তৌফিক দিয়া দাও আল্লাহ। মানিক ভাইয়ের উসিলায় এই মাদ্রাসায় যেন আলেম তৈরি হয় সেই তৌফিক দান করে দাও আল্লাহ। মানিক ভাইয়ের বাবার কবরে আযাব মাফ করে দাও আল্লাহ, জান্নাতের মেহমান বানায়া দাও গো আল্লাহ। মানিক ভাইকে ইসলামের খাদেম বানায়া দাও আল্লাহ। মানিক ভাইকে ইসলামের খাদেম বানায়া দাও আল্লাহ। মানিক ভাই বিবি সাহেবাকে ইসলামের খাদেমা বানায়া দাও, সন্তানদেরকে দিনদারিত্ব বানায়া দাও। মানিক ভাই তার পরিবার সকলকে ইসলামের দিনদারিত্ব বানায়া দাও, ইসলামের খেদমত করতে পারে, দুনিয়া আখিরাতে কল্যাণ পেতে পারে আল্লাহ, সেই তুমি তৌফিক দান করে দাও আল্লাহ। তুমি তার দানকে কবুল করে নাও, জানে মালে ভালো রেখে দাও, বিপদ আপদগুলো তুমি দূর করে দাও। ব্যবসা বাণিজ্য যেই কর্ম করে আল্লাহ, তুমি সেই কর্মে বরকত দান করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.